দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে। আজকের ভিডিওটা বিজয় দিবস উপলক্ষে, তো আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং ফলো করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা আমাদের এলাকায় বিজয় দিবস কিভাবে উদযাপন করি, আপনারা সেগুলো এই ভিডিওতে দেখতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক বেশি মজা পাবেন।
Ils te résument à quelques maladresses. Ils prennent ta gentillesse pour une faiblesse et te font perdre le sourire de la veille. Quoi
সকাল হয়ে গেছে, তো আর দেরি না করা যাক। তো আমি এই মুহূর্তে রেডি হচ্ছি বাইরে যাওয়ার জন্য। এখনো কেউ আসেনি, কিন্তু আসবে খুব তাড়াতাড়ি। আর এদিকে রোদের, আজকের রোদটাও মনে হয় অনেক সুন্দর হবে, কারণ আজকে একটু ঠান্ডা কম অন্যদের তুলনায়, আজকে একটু ঠান্ডা কম। আর এই বাইরের অবস্থা এরকম। তো আমি কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, এখন শুধু সবার আসার পালা। সবাই আসা মাত্র আমরা বেড়ে যাবো। আর আমি তো একা একা বেরোতে পারবো না, কারণ আমার আমি তো বাইক রাইড করতে পারবো না, আর আমার গাড়িটা তো বের করতে হবে। সেজন্য আমি একজনকে ডাকতেছি, আসুক, আসলে বের হবো। আর আমার তো আর ভালোই লাগছে না আমি কখন যাব, কারণ আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে আর খুব মজাদার হবে। আর ভিডিওটা সবাই দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত। আর ভিডিওটা কেমন হচ্ছে বা হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমাদের ভিডিওর মধ্যে কিন্তু মজো ধরা পড়ে গেছে, এই যে মজো। যাই হোক, আজকে মজো মনে হয় বাইরে যাবে, ওই জন্য হলো রেডি হয়, প্রস্তুত প্রস্তুতি নিচ্ছে। মজো, তুমি কি যাবা? তুমি কি ষোলোই ডিসেম্বর দেখতে যাবা? বাবা তুমি যদি বলো যাবা তাহলে আমি তোমাকে নিয়ে যাবো। যাই হোক, মজো যাবে না। এই ব্যাগ না চলে আসছো?
হ্যাঁ।
এই যে মালটা ধরো। কিরে মজো, তানভীর চলে আসছে, এখন শুধু আর কে কে আসবে?
চন্দন দাস, হয় মেহেদি,
আরো অনেকজন আছে। তাহলে তো আজকে ভরপুর কিন্তু বিনোদন হবে, তুমি বলে দাও।
ভরপুর ভরপুর।
ভরপুর, সত্যি আজকে ভরপুর বিনোদন হবে। মজো তুইও দেখিস, আজকে তোকে ভিডিও দেখাবো, ঠিক আছে? ম্যাও ও বলে দিছে, ওকে ঠিক আছে। এখন নিচে যাচ্ছি, বের হচ্ছি। এই যে তানভীর। কি সুন্দর ওয়েদার, এই ধুলা পড়ে যাচ্ছে। ওই ব্যস্ত তো, ওই যে কে আসিচ্ছে এটা, সুন্দর মতন করে আরেক আরেক খোড়া চলে আসছে। এ ল্যাংড়া শোট, এই, থাম, থাম।
একশো তেতাল্লিশ চলবো না।
না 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 না, তোর তোর হাত কেমনে গেছে?
আমার ফুটবল খেলবে পড়ে গেছে।
ফুটবল খেলবে? হ্যাঁ সত্য কথা কোস না কেন, মানে জনগণ যে দুটাই বিটা ঘুরবে।
কিসের খিলাফ বলে জনগণে
কে কিসের খেলাবে? সকাল বিকাল সকালবেলা আসে স্বামী হলো ধান্দা শুরু করে দিচ্ছে। ওর বিজনেস, ওর বিজনেস সকাল থেকে শুরু হয়ে গেছে।
না,
তোর কত ফিটিং দিছে?
এখনো ফিটিং দেয়নি, আমার দূরে
ফিটিং দেয়, তার মানে ফিটিং ফিটিং দেয় তো।
ফিটিং মুখ দিবে কে?
হ্যাঁ তুই তো আজকে বলচ্ছা দেখেছু ভিডিওর মধ্যে। যাই হোক শোন, তাহলে তোর ব্যবসা কেমন চলিচ্ছে?
তোকে এখন ফিটিং হাই স্কুল এন্ট্রি নিমো, ওট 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 উঠে পড়।
তোর থেকে না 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 না, আমার গাড়ি আহিচ্ছে, থাম।
তোর গাড়ি থেকে তো খারাপ প্ল্যান প্রোগ্রাম মিস্ত্রি।
আমার গাড়ি আহিচ্ছে। আজকে কি মনে কর কিছু ঝাপসা হবে ব্যস্ত?
আমার একটা ছোট ভাই কথা ভরপুর বলে ভরপুর দানা দানা ওই সর্ষের দানা
ও ভরপুর কি ওই ওই যে কয় না যে মালে দানা পড়ে গেছে ওরকম, তাহলে গিজ গিজ হয়ে যাবে আজকে।
দানা পুরো।
আস্তাগফিরুল্লাহ। তাহলে এখান থেকে ভালো করে দেখতে পাবি। আ আবার ডিসপ্লে হবে, তাই খুব খুশি কিন্তু শামিম। এই যে সাম্মাস, দেখো দেখো দেখো, কিন্তু তোমার হাইটের তো কোনো কিছুই নাই। মনে করো যে ওই দৌড় প্রতিযোগিতা থেকে শুরু করে কোনো কিছুই তোমার হাইটের নাই, তুমি কিন্তু অন্য ম্যান্ডেল এলিছো। ভিডিও করতে করতে আসি বাবু।
এরপরে
যাই হোক, তাহলে আপনি কি করতে আসছেন?
নজিপুর একটু কালারিং সরকারি কলেজ,
এর আগের বার কিন্তু এর আগের বার দাদা দিদি মানে ডিসপ্লে হয়নি বলে আপনি খুব মন খারাপ করেছিলেন, তাই না?
নজিপুর সরকারি কলেজের পরে অবস্থান নেবে নজিপুর
এই সোহেব, তুই কি খুশি?
উচ্চ বিদ্যালয়।
একটু কাজ নাই, ফ্রেমের না এই আমি করছি করছি কোনো ব্যাড কিছু হবে না।
এরপরে নজিপুর বালিকা উচ্চ বিদ্যালয়, নজিপুর বালিকা উচ্চ বিদ্যালয় অবস্থান নেবে পুইয়া আদর্শ উচ্চ বিদ্যালয়।
ভাই তুই কি এবার খুশি? আমার তো ভালো লাগছে। কথা হলো দাদা, ঘুরবে যাবেন না কোথাও? হ্যাঁ অবশ্যই।
স্বপন দা, পুইয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের পর
শোভন দা কই? এই, এই শোভন দা শুনেন, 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 এটি আসেন। আপনার এই সুন্দর সুদর্শন চেহারা না দেখলে মনে করেন যে আমার তো মনে করেন যে ভিডিও করাই ব্যর্থ হয়ে যাবে ভাই।
ন্যাশনাল মেমোরিয়াল হাই স্কুল। এরপরে Najipur residential model school and college.
তুই এত দেরিতে আসলি কেন? আমি তো দেরিতে আসি কারণ তোর চেহারা দিন দিন তো ড্যামেজ খাই গেছে।
এরপরে
যাই হোক, তাহলে ভালো মতন দেখি নাকি।
নজিপুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, নজিপুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের পরে নজিপুর বালিকা উচ্চ বিদ্যালয়, এরপরে অবস্থান নেবে পুইয়া আদর্শ উচ্চ বিদ্যালয়।
তোর এই ব্যাকগ্রাউন্ডে তোর তোর এই প্যান্টটা ফেস না হলে ভালো লাগবে না তো।
অবস্থান আজকের এই
কো কো কো
বন্ধ করে দিয়ে আলেন নাকি?
সমগ্র প্যারেডটি পরিচালনা করার জন্য।
বাস স্ট্যান্ডে ঘুরে ফিরে বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়া পেলাম।
মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে দিনব্যাপী আয়োজিত অনুষ্ঠান মালায়।
কল দিবেন না, এটা ভিতরে আসো
ছোট ভাই, তুমি এখানে কি করতে আসছো? কি দেখতে? খেলা দেখতে।
এই।
এই শোন, নীরবতা পালন কর কিন্তু, এক মিনিট, এক মিনিট নীরবতা পালন কর। থেকে যায় সব।
সম্মানিত উপস্থিতি, আমাদের মার্চ পাস্টের
ভাই ভালো আছেন? ভালো ভাইয়া।
এই তো ভাইয়া, তোমরা ভালো আছো?
অনুষ্ঠান শেষ হলো।
সৈকত, সৈকত তুমি ভালো আছো?
এবার
আজকে সৈকতের জন্মদিন।
সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়
এখানে যে এত সুন্দর একটা ইয়া হচ্ছিল, তো আপনি আপনি কই হারিয়ে গেছিলেন ভাই?
আমি তো ভাই মাঠটা পুরো পরিদর্শন করেছিলাম।
আমরা
পরিদর্শন করলেন, কিন্তু আমি যে ভিডিও করলাম আপনাকে তো কোনো দিকে দেখা পেলাম না ভাই।
হ্যাঁ এই ভাই তোমাকে দেখাই আগে ভিডিওর মধ্যে,
আমাদের অডিয়েন্স বানানো হবে,
আমি তো ছিলাম, আমি ভিডিও নিজে নিয়ে নিছি, বোঝেননি?
তুমি নিছো
হ্যাঁ,
মোড করে দেবেন।
মাথাত কিন্তু ভাই একটা বিজয় দিবসের শুভেচ্ছা আমার মেরে দিছি।
কিন্তু আমার তো কিছু নাই ভাই, আমি তো দেশের গেলাম।
নাই ডিসপ্লে তাহলে ডিসপ্লে তাহলে কখন হবে?
ডিসপ্লে একটু পরে হবে,
ডিসপ্লে একটু
এরপরে
পরে একটু পর। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে এখানে বর্তমানে পরিদর্শন হবে ডিসপ্লে,
দর্শক বৃন্দ যারা রয়েছেন, আমরা যারা এই অনুষ্ঠান উপভোগ করছি, আমরা নিজ নিজ অবস্থানে দাঁড়িয়ে দেবো।
স্বাধীনতাকে কেন্দ্র করে যে ডিসপ্লে হয়।
আমরা মাঠের মাঝখানে দাঁড়াবো না। আমরা
এগিয়ে যাও, তোমাদের পথ চলা সুন্দর হোক, তোমাদের প্রতিভা অনেক।
কুইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা ডিসপ্লে উপভোগ করছি নজিপুর
ওদের মানে সাজগোজ দেখে যা বোঝা যাচ্ছে ডিসপ্লেটা হয়তো বা ভালো হতে পারে।
আমরা সেই আশা ব্যক্ত করে আপনাদের জানাচ্ছি।
সরকারি প্রাথমিক বিদ্যালয় দলে।
হ্যাঁ, অন্যদের
তোমার বাসা কোথায় বাবু?
প্রাথমিক বিদ্যালয়
বাসা কোথায়?
ডিসপ্লে প্রদর্শন করছেন।
এদিকে আসো তুমি, এটা ভিডিও লাও। আমার ছোট ভাই।
সম্মানিত সুধী, আমরা উপভোগ
অনন্ত অনন্তকাল থাকবে তোমরা।
নজিপুর সরকারি উচ্চ বিদ্যালয় প্রস্তুত থাকবে। তারপর Mohammad Ali and Faizunnesa Memorial High School Patnitala Naogaon প্রস্তুত থাকবে। আমরা দেখতে পাচ্ছি নজিপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মাঠের মাঝখানে তাদের অবস্থান নিয়েছেন, তারা ডিসপ্লে প্রদর্শন করবেন।
প্রিয় উপস্থিতি, যারা মঞ্চের বাম পাশে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন আমাদের মাঠে, প্লিজ আপনাদের পিছনে যারা রয়েছে, মঞ্চে বসে রয়েছে, তারা কিন্তু দেখতে পাচ্ছে না। আপনারা একটু সহযোগিতা করবেন। আপনাদের অবস্থান থেকে আপনারা একটু পিছিয়ে গেলেই আমরা এই সুন্দর
तूने कमाल किया भाई।
ও ভাইয়া মনে হয়েছে হয় হবে না কেন, ভিড় কিন্তু ভাই এই জায়গায় উপস্থিত থাকতে।
করতে পারো, করতে পারো।
ক্ষতি হোক আমার দাদা,
এ না না নে নে, ওঠ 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 ওঠ।
আমার হাত ভাঙবে না পা ভাঙবে সেটা আমি দেখবো দাদা।
তুই এ তুই উপরে ভালো করে ওঠ।
টাকা দাও, টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, আবার ওটা তো লাগবে, ঠিক নয়? উঠলে তুই কত টাকা পাবো?
উঠলে বিশ টাকা দিয়ে দে।
কত টাকা পাবে? বিশ পাঁচু।
তুই এনকে ধীরে ধীরে ডুক ডুক করে উঠা দেখ।
ওট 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 ওট।
সুন্দর করে সন্দেশটা দি খাবরি ভাই।
আ চন্দেশ খাবো।
নাই বিশ টাকা লুবু ভাই।
আর উঠে যাবে।
হ্যাঁ
মানে তুই ন্যায্য হালাল ভাবে টাকাটা নিলু নয়? এই তুই তোর বডি তো তাহলে সুন্দর।
আরে তুই আরো লাখ বিশ করে লাখ, দশ টাকা মাত্র।
তো পুরোপুরি ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটা এভাবেই কাটালাম। সব মিলিয়ে যদি আমি হিসাব করি তাহলে আজকের দিনটা অনেক সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।